আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন মুত্তাকিদের গুণ বৈশিষ্ট্য সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুত্তাকি হবে তাদের ভিতরে অনেকগুলো গুণ থাকবে। এই গুণগুলো দেখে চেনা যাবে, বোঝা যাবে এই ব্যক্তিটা মুত্তাকি। কোন বিষয়গুলো দেখলে তুমি বুঝতে পারবে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, তার ভিতরে এক নম্বর গুণ হলো, তার ভিতরে এক নম্বর গুণ হলো সে গায়েবে বিশ্বাসকারী হবে, গায়েবের উপর বিশ্বাস করবে। সে এটা বলবে না যে আমি যেটা দেখি না সেটা বিশ্বাস করি না, এটা হলো নাস্তিকদের কথা। মুত্তাকিদের কথা হলো আমি যেটা দেখি স্বচক্ষে যেটা দেখতে পাই সেটা তো বিশ্বাস করবই, আর যেটা দেখতে পাই না, আমার ব্রেনটে যেটা ধরে না, আমার জ্ঞানে যেটা ধরে না, আমার জ্ঞানের স্বল্পতার কারণে আল্লাহকে আমি দেখি না, আল্লাহকে বিশ্বাস করি। ফেরেশতা দেখতে পাই না কিন্তু ফেরেশতা বিশ্বাস করি, জান্নাত জাহান্নাম দেখতে পাই না কিন্তু বিশ্বাস করি। হাসর একদিন হবে, হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, কিয়ামতের মাঠ কায়েম হবে। এগুলো আমরা সব অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করি। এটা হবে মুমিনদের বক্তব্য, এটা মুমিনের একটা গুণ। মুমিন গায়েবকে বিশ্বাস করবে, অদৃশ্যকে বিশ্বাস করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়ুকিমুনাস সালাত, তারা সালাত প্রতিষ্ঠাকারী হবে। শুধু নিজেরা সালাত আদায় করবে তা না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সালাত নামাজ প্রতিষ্ঠাকারী হবে। নামাজ প্রতিষ্ঠার জন্য আল্লাহর রাসূল কত কষ্ট করেছেন বিষয় আর ওদিকে না, আপনারা সকলেই জানেন সাহাবা ইকরামের ত্যাগ তিতিক্ষা ইসলামের জন্য, নামাজের জন্য নবীজির ত্যাগ কতখানি। এই নামাজ প্রতিষ্ঠার কথা কোরআনুল কারীমে অনেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। এখানে মুমিনদের জন্য বলে দিলেন মুত্তাকিদের গুণ হবে তারা নামাজ প্রতিষ্ঠাকারী হবে। শুধুমাত্র নিজেরা নামাজ পড়বে তা না, সমাজে কিভাবে নামাজ প্রতিষ্ঠা করা যায় তার চিন্তা চেতনা থাকবে। এটা কিভাবে আমার সমাজটা নামাজি হয়, আল্লাহ ভীরু হয়, আমার এই মহল্লাটা, আমার এই এলাকাটা, আমার এই দেশটা, আমার এই রাষ্ট্রটা নামাজ প্রতিষ্ঠাকারী রাষ্ট্র হয়ে যাক। এটা হলো মুমিনের একটি গুণ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুত্তাকি হবে তাদের আরেকটি গুণ, তাদের আরেকটি বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেই সম্পদ দিয়েছেন, মাল দিয়েছেন, ধন দিয়েছেন, তা থেকে তারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে, খরচ করবে। আমার ভাইয়েরা, এখান থেকে আপনি সিদ্ধান্ত নিয়ে নেন, যদি আপনি নিজেকে মুত্তাকি দাবি করতে চান তাহলে আল্লাহর রাস্তায় মাল ব্যয় করার মতো মন মানসিকতা আপনার ভিতরে থাকা লাগবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা মুত্তাকি হবে তাদের আরেকটি গুণ হলো তারা সমস্ত আসমানি কিতাবের উপর তারা ঈমান আনবে। শুধুমাত্র কোরআনুল কারীম না, যতগুলো আসমানি কিতাব আল্লাহ নাযিল করেছেন সকল কিতাবের উপর তারা ঈমান আনবে। এই গুণগুলো প্রাথমিকভাবে যাদের ভিতরে দেখা যাবে তুমি ধরে নিবে সে হলো মুত্তাকি।
আল্লাহর ইবাদত করা ছাড়া কেউ মুত্তাকি হতে পারবে না, তাকওয়া অর্জন করা যায় না। আল্লাহর ইবাদত কে অ্যাবাউট করে চলে, পিছনে ফেলে সাইডে রেখে আপনি চলবেন আর নিজেকে মুত্তাকি দাবি করবেন, মুসলিম দাবি করবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
সমস্ত দুনিয়ার মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের রবের ইবাদত করো যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই ইবাদত করলে, রবের হুকুম মেনে নিলে, রবের ইবাদত করলে কি হবে জানো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই রবের ইবাদত যদি তোমরা করো তোমরা তাকওয়াবান হয়ে যাবে, তোমরা মুত্তাকি হয়ে যাবে। তাহলে মুত্তাকি হওয়ার জন্য কি দরকার? ইবাদত দরকার।